আশেপাশের চেনা জগৎ ছেড়ে যদি হঠাৎ ঢুকে পড়েন এমন কিছু স্থানে যেখানে বাতাস যেন ফিসফিস করে ইতিহাস বলে, পাথর যেন শতাব্দী পুরনো গল্পের পৃষ্ঠায় পরিণত হয়, আর মানুষ ছাড়াও যেন কিছু আপনাকে চুপচাপ দেখছে, তখনই শুরু হয় সত্যিকারের রহস্যযাত্রা। আমরা খুঁজি সেই অজানা ঠিকানাগুলো যেগুলো ম্যাপের কোণায় চাপা পড়ে থাকে, অথচ তাদের বুকে জমে আছে বিস্ময়ের পাহাড়, অতীতের গভীর কাহিনী আর একটানা নিস্তব্ধতা। ভ্রমণ মানেই শুধু ঘোরাঘুরি নয়, যেন এক জীবন্ত পাঠশালা, যেখানে প্রতিটি পদক্ষেপে ইতিহাসের ছাপ, সংস্কৃতির ছোঁয়া আর প্রকৃতির নিখুঁত কারুকাজ। আর সেই অভিজ্ঞতা আরও গভীর হয় যখন আপনি পা রাখেন পৃথিবীর এমন কিছু জায়গায় যেগুলোর নামও অনেকে জানে না। বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে যাব এমন ১০টি জায়গায় যেগুলো শুধুই দর্শন নয়, এক একটি স্থান যেন জীবন্ত রহস্য। অস্ট্রিয়ার ড্যাকস্টাইন পর্বতমালার পাদদেশে অবস্থিত ছোট্ট গ্রাম হলস্ট্যাট। এই গ্রামে প্রায় ১,০০০ মানুষ শান্তিপূর্ণ জীবনযাপন করে, যারা দিনের বেলা কাজকর্মে ব্যস্ত থাকে এবং রাতের বেলা পাহাড়ের ছায়ায় শান্তি খোঁজে। গ্রামের পাথুরে ঘরবাড়ি এবং সরু রাস্তা প্রাচীন দিনের গল্প বলে। অনেক বাড়িতে দেখা যায় লবণ খনিজ সরঞ্জাম, যা গ্রামের ইতিহাসের সঙ্গে সম্পর্কিত। হলস্ট্যাট তার পুরনো রীতি এবং ঐতিহ্য আজও অটুট রেখেছে, যেন জীবন্ত ইতিহাসের সাক্ষী। হ্রদের ধারে ঘুরে বেড়ানো মানে যেন প্রকৃতির শান্তি ও গ্রামের রঙিন জীবন একসঙ্গে অনুভব করা। পাহাড়ের চূড়ায় উঠে গ্রাম ও হ্রদের দৃশ্য চোখে লেগে থাকে দীর্ঘ সময়। গ্রামের মানুষ অতিথি সাদরে স্বাগত জানায় এবং প্রাচীন রীতি অনুযায়ী উৎসব উদযাপন করে। গ্রামটি আজও তার প্রাচীন সৌন্দর্য, শান্ত পরিবেশ এবং রহস্যময় গল্পের জন্য পরিচিত, যা দর্শকের মনে এক অদ্ভুত কৌতূহল জাগায়। তিব্বতের দুর্গম পর্বতশ্রেণীর মাঝে মেঘে ঢাকা এক নির্জন চূড়ায় অবস্থিত জিজু মনাস্টেরি একটি শান্ত আধ্যাত্মিক আশ্রয়স্থল, যেখানে ঘড়ির কাঁটার তাড়া নেই, নেই শহরের কোলাহল। চারপাশে শুধুই বিশাল শূন্যতা আর নিস্তব্ধতা। শতাব্দী পেরিয়ে আসা এই বৌদ্ধ মঠ এখনও রক্ষা করে তিব্বতীয় বন ধর্মীয় সংস্কৃতি, যেখানে জীবনের প্রতিটি মুহূর্ত ধ্যান আর আত্মশুদ্ধির এক অংশ।
এখানে পৌঁছাতে হয় পাথরে সরু পথ ধরে। দূর থেকে দেখে মনে হয় মেঘের ওপরে যেন কেউ বসে ধ্যান করছে আপন মনে। শতাধিক ভিক্ষু এখানে দিন রাত সাধনায় ব্যস্ত। আর প্রতি বছর কিছু উৎসবের সময় আশেপাশের পাহাড়ি গ্রাম থেকেও মানুষ আসে আশীর্বাদ নিতে। ধর্মীয় রীতিনীতির পাশাপাশি এখানে চলে প্রাচীন ভাষা শিক্ষার চর্চা, আর কিছু ঘরোয়া কক্ষে এখনও সংরক্ষিত আছে প্রাচীন ধর্মগ্রন্থ। লোককথায় শোনা যায়, এই মঠের চারপাশে অনেক সময় অদৃশ্য সুর ভেসে বেড়ায়, যা শুধু মন শান্ত থাকলে শোনা যায়। জিঝু মনেস্টেরি যেন আকাশ ছুঁয়ে থাকা এক প্রাচীন ধ্যানলোক, যেখানে শুধু শরীর নয়, মনও বিশ্রাম পায়। শ্রীলঙ্কার উত্তর মধ্য অঞ্চলে অবস্থিত প্রাচীন শহর পোলোনারুয়া। এটি একসময় দেশটির রাজধানী ছিল। রাজা পরাক্রমবাহুর শাসনকালে এই নগরীতে গড়ে ওঠে বিশাল সেচ ব্যবস্থা ও দৃষ্টিনন্দন স্থাপত্য। পাথরে খোদাই করা গালবিহারার বুদ্ধমূর্তিগুলো আজও নীরবে বলে যায় শতাব্দী পেরোনো ধ্যান ও শান্তির কথা। রাজপ্রাসাদ ও বৃত্তাকার স্তম্ভঘেরা স্তূপ দেখে বোঝা যায় এককালে এখানে কতটা জাঁকজমক ছিল। এখানে দাঁড়ালেই মনে হয় ইতিহাস যেন বাতাসে ভেসে এসে কানে কানে গল্প বলছে। আজও গ্রামের মানুষ সেই পুরনো নিয়ম মেনে চালিয়ে যায় চাষাবাদ ও জীবনধারা। বছর ঘুরে আসে ধর্মীয় উৎসব, যেখানে লোকজন একত্রিত হয়, প্রদীপ জ্বালে আর মন্ত্রপাঠ করে। স্থানীয়দের বিশ্বাস, গাল ভিহারার পাশে গভীর রাতে হঠাৎ আলো জ্বলে ওঠে, যেন অতীত ফিরে আসে। এক একটি ইট আর পাথরে বাস করে পুরনো কাহিনী, যেগুলো মন দিয়ে শুনলে বোঝা যায়। পোলোনারুয়া যেন ইতিহাস, সংস্কৃতি আর একটানা নীরবতার এক জীবন্ত পাঠশালা। নিউজিল্যান্ডের উত্তর দ্বীপে অবস্থিত ওয়াইটোমো গ্লোওয়ার্ম গুহা পাহাড়ের নিচে লুকানো এক রহস্যময় জগৎ। এখানে থাকে এক বিশেষ জাতের জোনাকি, যারা গুহার ছাদে ঝুলে থেকে অন্ধকারে আলো ছড়ায়। এরা আসলে পোকার লার্ভা, যাদের শরীর থেকে নীলচে আলো বের হয়, যা তাদের শিকার আকর্ষণ করে। এই গুহার চারপাশ এতটাই নিঃশব্দ যে আপনি নিজের শ্বাস নেয়ার শব্দ শুনতে পাবেন। বিজ্ঞানীদের মতে এই জোনাকিদের জীবনচক্র প্রকৃতির এক রহস্যময় নাটক।
নৌকায় বসে গুহার ভিতর অগ্রসর হলে মনে হয় আপনি যেন অন্য এক জগতে প্রবেশ করেছেন। প্রতিটি কোণে আলো অন্ধকারের মিলন এক অনন্য রহস্যময় অভিজ্ঞতা তৈরি করে। মৃদু জলপ্রবাহের শব্দ এবং নিঃশব্দ পরিবেশ ভ্রমণকে আরও জাদুকরী করে তোলে। দর্শনার্থীরা ধীরে ধীরে এই জাদুকরী পরিবেশের অভিজ্ঞতা উপভোগ করে। ওয়াইটোমো গ্লোওয়ার্ম গুহা সত্যিই এমন এক স্থান যা শুধু দেখা নয়, অনুভব করলেই মনে গেঁথে যায় চিরকাল। চীনের হুনান প্রদেশের গহীনে কুয়াশার চাদরে মোড়ানো এক রহস্যময় উপত্যকায় দাঁড়িয়ে আছে উলিংইউয়ান ভিলেজ, যেখানে প্রায় ৩,০০০ খাড়া পাথরের স্তম্ভ আকাশ ছুঁতে চায়। প্রতিটি স্তম্ভের গায়ে জমে থাকা শ্যাওলা আর বনানীর স্তরগুলো শতাব্দীর ইতিহাস বয়ে বেড়ায়, যেন নিঃশব্দে বলে যায় এক একটি হারিয়ে যাওয়া যুগের গল্প। সকালে সূর্যের আলো যখন কুয়াশার পর্দা ভেদ করে এই পাথুরে অরণ্যে পড়ে, তখন সেই দৃশ্য যেন কোনো বাস্তব জগৎ নয়, বরং জীবন্ত এক কল্পকাহিনীর পৃষ্ঠা। অ্যাভাটার মুভির ভাসমান পাহাড়ের অনুপ্রেরণা এখান থেকেই এসেছে। এই অঞ্চলের আধুনিক আকর্ষণগুলোর মধ্যে অন্যতম হল বেইলং এলিভেটর, যা বিশ্বের উচ্চতম এবং দ্রুততম বহিরঙ্গন লিফট হিসাবে পরিচিত। এটি প্রায় ৩৩০ মিটার উঁচু, পর্যটকদের দ্রুত ওপরে নিয়ে যায়, যেখানে তারা বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারেন। আরেকটি আকর্ষণীয় স্থান জাংজিয়াজে গ্লাস ব্রিজ, যা বিশ্বের দীর্ঘতম এবং উচ্চতম কাঁচের ব্রিজ হিসাবে পরিচিত। এই ব্রিজটি প্রায় ৪৩০ মিটার দীর্ঘ এবং ৩০০ মিটার উঁচু। এটি পর্যটকদের একটি অনন্য অভিজ্ঞতা প্রদান করে। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড উপকূলে অবস্থিত ফ্রেজার আইল্যান্ড বিশ্বের বৃহত্তম বালুকাময় দ্বীপ, যা ১৮০০ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই দ্বীপে আছে শত শত স্বচ্ছ লেক, যার মধ্যে লেক ম্যাকেঞ্জি যেন এক স্বর্গীয় কাচের পুকুর। এখানকার বালু এতটাই পরিশ্রুত যে গবেষণায় দেখা যায় এটি পানি শোধনের কাজেও ব্যবহারযোগ্য। প্রায় ২০,০০০ বছর আগে আদিবাসী বুচুলা জনগোষ্ঠী এখানে বাস করতেন, যাদের বিশ্বাসে দ্বীপটি ছিল পবিত্র। এই দ্বীপের বনাঞ্চল, স্রোতস্বিনী ও বালিয়াড়ি আজও ধারণ করে রেখেছে জ্যোতির্ময় ইতিহাস ও পরিবেশগত নিদর্শন।
ফ্রেজার আইল্যান্ডে রয়েছে 75 মাইল বিচ, যেন এক বিশাল সোনালি পাতা, যেখানে ঢেউয়ের ধাক্কায় ঘুমিয়ে যায় সময়। বিশ্বের বিরল ডিঙ্গো কুকুরেরা এখানে স্বাধীনভাবে ঘুরে বেড়ায়, পর্যটকদের সঙ্গে গা মিশিয়ে তৈরি করে চিত্রপট। ইলি ক্রিকের স্বচ্ছ স্রোত আপনাকে নিয়ে যাবে বনের ভেতর দিয়ে এক অনন্য শান্তির যাত্রায়। চার চাকার গাড়ি চালিয়ে সৈকতের বালুচরে ছুটে চলা যেন অ্যাডভেঞ্চারের নতুন সংজ্ঞা। সঙ্গে আছে ওয়েল হাঙরের নাচ আর তিমির খেলা। ফ্রেজার আইল্যান্ডের প্রতিটি দিন যেন একটি নতুন গল্পের মতো। জাপানের নাগানো অঞ্চলের বরফ ঢাকা পাহাড়ি উপত্যকায় অবস্থিত জিগোকুদানি বানর উদ্যান, যার অর্থ নরকের উপত্যকা। শীতকালে তাপমাত্রা মাইনাসে নামলেও এখানকার গরম পানির উষ্ণতা বরফের মাঝে ধোঁয়ার মতো ছড়িয়ে পড়ে। শত শত স্নো বানর এখানে একত্রিত হয়ে গরম পানিতে স্নান করে, যা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। তাদের এই শান্ত, অলস ও নির্জন স্নানের দৃশ্য দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক ছুটে আসেন, যেন কোনো সিনেমার সাইলেন্ট দৃশ্য হঠাৎ জীবন্ত হয়ে উঠেছে। পর্যটকরা ঘণ্টার পর ঘণ্টা কাটান বানরদের স্নানের দৃশ্য দেখে, যেখানে তাদের নির্জনতা, শান্ত মুখমণ্ডল আর ব্যস্ততা সবই মুগ্ধ করে। পেছনের বরফ ঢাকা পাহাড় যেন সাজানো ক্যানভাসের মতো। গহীন বনপথ ধরে প্রায় ১ কিলোমিটার হাঁটতে হয়, তারপরই পৌঁছনো যায় এই গরম পানির স্বর্গে। জিগোকুদানি বানর উদ্যান প্রকৃতির এক জাদুকরী রহস্য, যেখানকার মুহূর্তগুলো ভুলে যাওয়া যায় না। এখানে এসে মনে হয় সময় যেন একটু থমকে দাঁড়িয়েছে, শুধু বানরদের নীরব কাহিনী শুনছে।
জাপানের গিফু প্রদেশের পাহাড়ি উপত্যকায় লুকানো শিরাকাওয়া ভিলেজ, যা তার শতবার্ষিক গাশোজুকুরি ঘরের জন্য বিখ্যাত। এই ঘরগুলো ত্রিভুজাকৃতির এবং মোটা কাঠ ও খড় দিয়ে তৈরি, যার কারণে ভারী তুষারও সহজে ছাদ থেকে পড়ে যায়। প্রতিটি ঘরের দেয়াল ও তলা স্থানীয় মানুষের জীবন ও ঐতিহ্য ধারণ করে। গ্রামের মানুষ পুরনো রীতিনীতি মানে, উৎসব উদযাপন করে এবং প্রকৃতির সঙ্গে মিলিয়ে জীবনযাপন করে। শিরাকাওয়া ভিলেজ ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত, যা দর্শনার্থীদের অতীতের সঙ্গে পরিচয় করায়। শীতকালে পুরো গ্রাম বরফে ঢাকা থাকে আর সাদা ছাদের ঘরগুলো যেন গল্পের বই থেকে বেরিয়ে এসেছে। পর্যটকরা ঘরে রাত কাটিয়ে ঐতিহ্যবাহী গ্রামীণ জীবন অনুভব করতে পারে। সরু পাথুরে পথ দিয়ে হাঁটতে হাঁটতে প্রতিটি কোণে ইতিহাস আর সংস্কৃতির ছোঁয়া পাওয়া যায়। ছোট দোকান, স্থানীয় খাবার এবং পাহাড়ি পথের শান্তি ভ্রমণকে আরও সুন্দর করে তোলে। শিরাকাওয়া ভিলেজ ঘুরে দেখা মানেই যেন সময় একটু থেমে যায় এবং গ্রামের প্রাচীন রীতি আপনাকে মুগ্ধ করে। ফ্রান্সের দক্ষিণ পশ্চিমে অবস্থিত প্রোভেন্স। এই অঞ্চল তার প্রাচীন শহর এবং বহু প্রাচীন দুর্গের জন্য বিখ্যাত। এখানে শত শত বছরের পুরনো রাজবাড়ি, দুর্গ এবং পাথরের রাস্তা রয়েছে, যা সেই সময়ের মানুষের জীবনযাপনকে তুলে ধরে। শহরের ঘরগুলো এখনও সেই যুগের স্থাপত্য রীতি এবং সংস্কৃতিকে ধারণ করে। শহরের বাজার, প্রাচীন গির্জা এবং রাজপথগুলো ইতিহাসের একটি জীবন্ত সাক্ষ্য হয়ে আছে। প্রতিটি কোণায় যেন অতীতের গল্প, সংস্কৃতি এবং মানুষের ঐতিহ্যের ছাপ স্পষ্টভাবে দেখা যায়। প্রোভেন্সের পথ ধরে হাঁটতে হাঁটতে মনে হয় সময় থেমে গেছে। পাহাড়ি পথে ছোট ছোট গ্রাম, রাস্তার ধারে লাল মরিচ ও ত্রিপল বাগান, সব মিলিয়ে এক অন্যরকম দৃশ্যপট তৈরি করে। পর্যটকরা স্থানীয় খাবারের স্বাদ নিতে পারেন, ছোট দোকান থেকে হস্তশিল্প কিনতে পারেন এবং রাজবাড়ি দেখার আনন্দ নিতে পারেন। সন্ধ্যায় সূর্যাস্তের আলোয় শহরের পাথরের ঘরগুলো যেন সোনালি আভা ছড়ায়। প্রতিটি মুহূর্ত মনে করিয়ে দেয়, এই অঞ্চল শুধু ভ্রমণের জন্য নয়, ইতিহাস এবং সংস্কৃতির এক অনন্য অভিজ্ঞতা।
যুক্তরাষ্ট্রের উত্তরাঞ্চলে অবস্থিত বিস্তীর্ণ প্রাকৃতিক এলাকা আলাস্কা, যেখানে দক্ষিণের র্যাঙ্কিন হিমবাহ এবং উত্তরে ডেনালি পর্বতমালা মিলেমিশে রহস্যময় দৃশ্য তৈরি করে। এখানকার আদিবাসী জনগণ শত শত বছর ধরে শিকার ও মাছ ধরে জীবনধারণ করেছে। বরফে ঢাকা অঞ্চল, হিমবাহ এবং বরফ নদী আলাস্কাকে প্রকৃতির শক্তির প্রতীক হিসেবে পরিচিত করেছে, যেখানে ইতিহাস আর প্রাকৃতিক বৈচিত্র্য একসাথে জীবন্ত হয়ে ওঠে। পর্যটকরা আলাস্কার হিমবাহ, বরফ নদী ও বিশাল পর্বতমালা ঘুরে প্রকৃতির বিস্ময় উপভোগ করতে পারেন। হেলিকপ্টার বা নৌকা ভ্রমণে দেখা যায় বরফে ঢাকা ল্যান্ডস্কেপ, নদী এবং পশু পাখি, যেমন ঈগল, সিল ও হরিণ। বরফে ট্রেকিং, আইস ফিশিং এবং হ্রদের নীরবতা এক অনন্য অ্যাডভেঞ্চারের স্বাদ দেয়। আলাস্কার প্রতিটি মুহূর্ত পর্যটকদের প্রকৃতির রহস্য এবং শান্তির এক অভিজ্ঞতা দেয়। প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য রেখে যান। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।